So he's still missing in action.
मेरे वतन के।
হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামি তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলে আসলাম আরেকটা নতুন মুভি বলিউডের, সেটা রিভিউ নিয়ে। সে মুভিটার নাম হইতাছে এয়ারফোর্স। ফাইনালি আমি এই সিনেমাটা দেখা ফেলছি। তো আমার কাছে এই সিনেমাটা কেমন লাগলো? এখন নর্মালি এই সিনেমাটা হইতাছে 1965 সালে একটা ইন্ডিয়াতে একটা মানে যুদ্ধ হয়েছিল পাকিস্তানের সাথে, এয়ারফোর্সের ভিতরেই একটা ভালোই যুদ্ধ হয়েছিল। সেই স্টোরিটা নিয়ে, মানে সেই স্টোরি নিয়ে পুরো সিনেমাটা। তো আমার কাছে এই সিনেমাটা কেমন লাগছে, যেমন এটা স্টার কাস্ট ছিল বীর পাহাড়িয়া আর হইতাছে অক্ষয় কুমার, আর আমাদের ছিল হইতাছে এক্সটেন্ডেড ক্যামিওতে, তারপরে আমাদের সারা আলী খান সেও ছিল ওই এক্সটেন্ডেড ক্যামিওতে, আর হইতাছে সারাত গিরকার উনিও এই ক্যামিওতে ছিল। তো পুরা সিনেমার যে শুরুর ফার্স্ট হাফ যখন আমি দেখছি, ফার্স্ট হাফ যখন আমি দেখা শুরু করছিলাম, ভাই বিশ্বাস করবা না যে আমি মোবাইলে দেখছি, তবুও এটার ভিতরে আমি এই কাহিনীর ভিতরে আমি এতটা ঢুকে গেছিলাম যে এটা যে ফার্স্ট হাফ শেষ হয়ে গেছে এটা আমার মাথায় আসে নাই। আমার যতটুকু মনে হইতেছিল যে আমি মনে হয় আধা ঘন্টা 40 মিনিট সিনেমা দেখতেছি, আধা ঘন্টার মতো সিনেমা দেখতেছি, এত তাড়াতাড়ি কিভাবে চলে আসলো, হাফ টাইম শেষ হয়ে গেল, আমি বুঝলাম না কিছু। আমার কাছে এই জিনিসটা এরকম মনে হয়েছিল। ভাই শুরুর দিক দিয়া যে এই যে দেখায় যে মানে এরা যে ট্রেনিং নেয়, তো সে ট্রেনিংয়ে যে ফাইটিং দেখায়, বিশেষ করে যে এই যে বীর পাহাড়িয়া, তার যে অ্যাক্টিং ছিল ওইখানে, ওই জায়গায় যে তার যে একটা সোয়াগ ছিল, তার যে একটা অ্যাগ্রেশন ছিল, তার ফেসের ভিতরে একটা অ্যাগ্রেশন কাজ করে, দেখতেও মাশাআল্লাহ খুবই সুন্দর, আর তার ফেসে একটা অ্যাগ্রেশন কাজ করে, তো দেখার মতো ছিল তার অ্যাক্টিং। আমাদের এই বীর পাহাড়িয়া তার অ্যাক্টিং খুবই ভালো ছিল। তাও অক্ষয় কুমারের মতো একজন অ্যাক্টরের সাথে স্ক্রিন শেয়ার করা, এটা তো ডেফিনেটলি একটা ভাগ্যের বিষয়। আর এনারে এই প্রথম আর কি এনারে ডেবিউ করানো হয়েছে, আমি বলবো যে খুব ভালো একটা সিনেমাতে সে ছেলেটা ডেবিউ করছে আর খুব ভালো কাজ করছে, মানে বেশ এক খুব ভালো কাজ করছে। আর অক্ষয় কুমারের কথা কি বলবো ভাই, সে তো যখনই দেখা গেছে যে কোনো ইউনিফর্মে ঢুকে, সেটা হোক পুলিশের, হোক আর্মির, হোক সে কোনো নেভি গ্রুপে থাকে বা হোক সে এয়ারফোর্সে থাকে, সে যদি ভুল করে ইউনিফর্মে ঢুকা যায়, সে ওই ক্যারেক্টারে পুরো ঢুকা পড়ে, গুইলা গুইলা একদম শরবত বানায় খায় ফেলায়, এরকম একজন অ্যাক্টার সে। তার অ্যাক্টিংয়ের কথা কি বলবো ভাই, অসাধারণ একটা অ্যাক্টিং করছে সে এই পুরো সিনেমার ভিতরে। আর এই সিনেমার গল্পটা তো আমাদের সবারই মোটামুটি, মানে যারা ইন্ডিয়ার আছে তাদের মোটামুটি সবারই জানা থাকে যে এটা কি নিয়ে গল্পটা। একজন যোদ্ধা যে নাকি যুদ্ধ মানে এই যে 1965 সালে যে যুদ্ধটা হয়, এই যুদ্ধের ভিতরে সবাই ফেরত আসে শুধু একজন ফাইটার ছাড়া, আর ওই ফাইটার জীবিত না মৃত এই জিনিসটা নিয়ে পুরা কাহিনীটা চলে যে সে জীবিত নাকি আর কোথায় আছে। কারণ কি তারে যে পাকিস্তানে যে যুদ্ধটা হয়, যে পাকিস্তানি তার প্লেনটা ক্র্যাশ করায়, তারাও যা তার বডি খুঁজা পায় নাই। তো জিনিসটা তো আসলে টেনশনজনক। তো তারা খুঁজতে খুঁজতেই সিনেমার এন্ডিংয়ে যায়, কিন্তু ভাই এন্ডিংয়ে যে জিনিসটা দেখায়, এই মানে এই যে বীর পাহাড়িয়ার যে অ্যাক্টিংটা যে দেখায় এন্ডিংয়ে যায়, ভাই গায়ের পশম দাঁড়ায় যায়, গায়ের প্রতিটা পশম দাঁড়ায় যায়। আর এই যে পুরা সিনেমার ভিতরে যে মিউজিকটা দিছে না ভাই, তোমরা যখনই শুনবা না তখনই গুজবাম্পস আসবে। দেখো ভাই আমি বলতেছি তাও আমার গা দিয়ে গুজবাম্পস উঠতেছে, আমার গায়ের পশম দাঁড়ায় যাইতেছে, এইরকম মিউজিক এটার ভিতরে আছে ভাই, মন ছুঁয়ে যাবে তোমার। কোন দিক দিয়ে সিনেমা শুরু হইতেছে কোন দিক দিয়ে শেষ হইতেছে সেটাই তোমরা বুঝবা না। আর <clears throat> এখানে সারা আলী খানের যে ইমোশনের যে সাইডটাতে যে সারা আলী খানের যে এখানে অ্যাড করছে ভাই, খুব ভালো কাজ করছে, খুবই ভালো কাজ করছে। তারপরে নিমৃত কারও খুব ভালো অ্যাক্টিং করছে এখানে। তারপরে এই যে আমাদের সারাদ গিলকার ভাই, পাকিস্তানের একজন সে যোদ্ধা থাকে এখানে ভাই, তার যে অ্যাক্টিংটা ছিল ভাই। আর আমরা সারা জীবনই দেখছি ইন্ডিয়া পাকিস্তানের যে যুদ্ধ হয়, মানে যেসব সিনেমা হয় ইন্ডিয়া থাকে পাকিস্তান থাকে, এরা থাকে শত্রু দেশ, আর এরা একজন আরেকজনের হামলা করে। কিন্তু এখানে যে জিনিসটা দেখাইছে টোটালি আলাদা। লাস্টের দিক দিয়ে যে জিনিসটা দেখাইছে আমার কাছে বিশেষ করে খুবই ভালো লাগছে। কারণ কি যে ভাই বর্ডারে যারাই যুদ্ধ করতে যায়, <clears throat> যারাই যুদ্ধে থাকে, সেটা আমাদের দেশের সৈনিক হোক বা ওই দেশের সৈনিক হোক, দোনো দেশের সৈনিকই চাবে নিজের দেশের সুরক্ষা। এই কারণেই তারা ওইখানে নিজের জান দিয়া হইলেও দাঁড়ায় থাকে। তো শুধু শুধু আমরা পাকিস্তানের সৈন্য, ইন্ডিয়ার সৈন্য, বাংলাদেশের সৈন্য, আমরা সেই জিনিসটা নিয়ে না খুবই গালাগালি করি। এটা না করাই উচিত, কারণ সবাই নিজের ফ্যামিলির মায়া ত্যাগ করে নিজের দেশের জন্য ওইখানে দাঁড়ায়। তো ওই জিনিসটা না এই সিনেমাতে না খুব ভালো মতো দেখাইছে ভাই। ডিউটি is duty, ডিউটিতে সে দেশের জন্য সব কিছু করতে পারে ভাই। আমি এক কথা বলবো ভাই, এই সিনেমাটা যদি মানে আমি যদি এই সিনেমাটার রেটিং করতে যাই না, আমি 5 out of 4 আরামসে দিয়ে দিব। এত ভালো লাগছে আমার কাছে। শুধু এই সিনেমাটা সিনেমা হলে অত ভালো মতো চলতেছে না, কারণ কি আল্লাহ ভালো জানে। কারণ অক্ষয় কুমার হয়তো লাস্ট যে কটা সিনেমা করছে বেশিরভাগই ফ্লপ গেছে, এই কারণেই হয়তো সিনেমা হলে দর্শক যাইতেছে না। কিন্তু আমি বলবো যদি ইন্ডিয়া যদি কোনো কলকাতার বা অন্য কেউ যদি আমার এই সিনেমা আমার রিভিউটা দেখে থাকতো অবশ্যই যাও, যা সিনেমাটা দেখো। আর যদি বাংলাদেশের কেউ দেখা থাকতো অবশ্যই যা কন্টেন্টটা ওয়াচ করো ভাই। এক কথায় বলা লাগবে যে তোমরা নিজেদের মন কাইরা নিবে, তোমাদের মন কাইরা নিবে এই সিনেমাটা, এত ভালো লাগছে আমার কাছে। আফসোসজনক বিষয় যে এই সিনেমাটা মনে হয় ফ্লপই হবে, কিছু করার নাই। যাক ভাই, আমার তো এটাই মন্তব্য ছিল, তোমাদের কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে যাবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা, বেল আইকনটা ক্লিক করা অবশ্যই পাশে থাকবা। এটা একটু বেশি বেশি করে করো, আর এটা করা খুবই দরকারি। তো ফ্রি লাগে, টাকা লাগে না, এটা পুরাটাই ফ্রি, অবশ্যই করে দিয়ে যেতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।